হ্যালো এভরিওয়ান, Gautam Moni লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো বন্ধুরা, আজকে আমার মামার বাড়িতে তোমাদেরকে নিয়ে যাই। তো এই হচ্ছে আমার মামার বাড়ি, আর এই যে এটা আমার বড় মামার ঘর। আমার তিনটে মামা, তো এটা হচ্ছে বড় মামার ঘর। বড় মামা মামি দুজনেই গত হয়েছে। তো দাদা আছে, বৌদি আছে, দাদা একটা ছোট্ট বেবি আছে, ছেলে। তো দাদা এই যে বড় একটা সিংহাসন কিনে পাথরের, শ্বেত পাথরের, তো এই যে লক্ষী নারায়ন এগুলোও কিনেছে, কিনে দাদা আর কি প্রতিষ্ঠা করছে ঘরে। তো সেই কারণেই আর কি নিমন্ত্রণ ছিল আমাদের, তো গেছিলাম। তো দেখো এই যে আমরা গিয়ে দেখছি ব্রাহ্মণ চলে এসেছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো ব্রাহ্মণ পুজোতেও বসে গেছে, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে। তো এই যে বৌদিও স্নান করে বসে পড়েছে পুজোতে। তো তারপরে আমরা পৌঁছেছি। তো আমরা প্রচণ্ড একটা খারাপ পরিস্থিতির মধ্যে পৌঁছেছি দিয়ে। তো প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় বারবার দাঁড়াতে হচ্ছে, তার মধ্যে আমরা স্কুটি নিয়ে গেছিলাম। তো আমার মামার বাড়িটা হচ্ছে আমডাঙ্গা, তোমরা হয়তো চিনে থাকবে কেউ কেউ। তো তারপর এই যে পৌঁছেছি কোনো রকমে। তো তারপর আমি কিছু রাখি কিনে নিয়ে গেছিলাম। তো এই যে রাখি, তো দাদা, এই যে হচ্ছে দাদা, দাদার বাড়িতে গেছিলাম। তো এই দাদার হাতে বেঁধে দিলাম রাখি ফার্স্ট। তো তারপর আস্তে আস্তে সবাইকে বাঁধবো। তো একটু প্রণাম করে নিলাম। তো দাদাকে বললাম মিষ্টি খেতে, তো দাদা বললো না আমি উপোস আছি, মিষ্টি খাবো না। তো সেই জন্য দাদা খেলো না। তারপরে যে জামাইবাবুকে বেঁধে দিলাম। তারপর এই যে এই হচ্ছে আমার ভাই, তো এই যে ভাইকেও বেঁধে দিলাম। আমি কোনো নিয়ম কানুন করিনি, যেহেতু আমি বাড়িতে নেই, মানে বাড়িতে ছিলাম না। তো সেখানে ওখানে গিয়ে তো আর সেই সব নিয়মকানুন আমি কার কাছ থেকে কী করবো, সেই জন্য কোনো নিয়মকানুন করিনি, কোনো রকম রাখি বেঁধে মিষ্টি খাইয়েছি। তো এই যে তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে গেছিলো একটা দোকান খুঁজতে, ফেভিকুইক আনার দরকার ছিল একটু, আমার ফোনের কভারটা একটু গন্ডগোল হয়ে গেছে, তো সেখানে লাগানোর জন্য। তো এই যে আমার মামার বাড়ির পাড়া এটাই। তো ফেভিকুইক নিয়ে চলে এসছে। এই যে এই পুজো স্টার্ট হয়ে গেছে। তো এই যে আমরা সবাই একটু পুজো দেখছিলাম। তো এখানে দেখো সব ভোগ প্রসাদ সব কিছু সাজিয়ে বৌদি এইভাবে দিয়েছে। তো আমরা যাওয়ার সময় এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আমার মেয়েটা তো ছোটো জানো, মেয়েটাকে নিয়ে তো বারবার দাঁড়াচ্ছিলাম। তো তারপরে হচ্ছে প্রচণ্ড মানে 2-2.5 ঘন্টা বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো তারপরে এই যে দাদার দোকান আছে, আর আমার মেয়ে শুধু বায়না করছে এটা খাবো মামা, ওটা খাবো, একবার চিপস ধরে টানছে, একবার কেক ধরে টানছে যে এটা খাবো ওটা খাবো। তো তারপর এই যে হোম হচ্ছিলো, তো আমরা এই যে বসেছিলাম। তো আমরা একটুখানি টাইমের মধ্যে বেশ ভালোই মজা করেছি। তো এই যে এবার সিন্নি মাখা হচ্ছে, ওইটা হচ্ছে আমার ভাগ্নি, মানে এই যে আমার দিদি, এই যে বসে আছে লাল ব্লাউজ পরা, আমার মামার মেয়ে। তো ওর মেয়ে, দিদির মেয়ে সিন্নি মাখছে। আর আমার মাম্মামটা গিয়ে খুবই আনন্দ করছিল ওখানে মামার বাড়িতে। ওই সেকেন্ড টাইম গেল, আগে একবার গেছিলো আর এই একবার। তো মামার বাড়িতে খুব কমই যাওয়া হয়, যেহেতু দিদা দাদু নেই, মামা মামি নেই। তো এই যে দাদা বৌদি, তো যখন কোনো অকেশন হয় তখন যাই। তো তারপর এই যে দেখো মন্ত্র বলছে দাদা, যেহেতু সংকল্প করবে। তো আমরা বসে পুজো দেখছিলাম, দাদা বৌদি সংকল্প করছিল। তো দাদা আবার সংকল্প করে তারপর রান্না করতে যাবে। তো দেখো এই যে পুজো চলছে।
তো আমরা সেই দিনের দিনই চলে এসেছিলাম, বাড়িতে থাকা হয়নি। আর এই যে দেখো হোম চলছে, আর এই যে পুচকুটা আমার দাদার ছেলে, এই যে হলুদ রঙের জামা পরে খুব দুষ্টু, গিয়ে থেকে তো আমার মামামের সঙ্গে খুব দুষ্টুমি করছে, আবার আসার সময় কত ভালোবাসা দেখাচ্ছিল। তো এই যে রান্না স্টার্ট হয়ে গেছে, আমরা পুজো কমপ্লিট করে তারপরে রান্নার দিকে গেছিলাম। তো সবাই মিলে রান্নাটা করা হলো, ফ্রাইড রাইস আর আলুর দম। যেহেতু পুজো তো নিরামিষ রান্না। তো এই যে আমার বড়মশাই বাড়িতে তো রান্না বান্না করেন না, হাতই দেয় না, তো এখানে একটু হাত দিয়ে এই যে স্টাইল মারছিল যে আমি রান্না করছি এই বলে। তো তারপর এই যে আমার এই ভাইটাকে খুঁজেই পাচ্ছিলাম না কোথায় গেছিলো, তো ও ঘুমিয়ে পড়েছিল, এটা আমার ছোটো মামার ছেলে, তো ঘুমিয়ে পড়েছিল ও। তো তারপর ওকে অনেক খোঁজার পর ও দেখি ঘুমাচ্ছে, তোকে ডেকে তুলে নিয়ে এসে ওর জন্য রাখিটা রেখেছিলাম, ওকে রাখিটা পরিয়ে দিলাম, এই লাস্ট।